আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কীভাবে খাঁটি চাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চল সহ নিয়ে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম অঞ্চল থেকে এবং পাহাড়ি অঞ্চল থেকে পাহাড়ি মলদেরকে সঙ্গে রেখে আমাদের মোয়াল টিম, অভিজ্ঞ মোয়াল টিমরা এই খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে থাকে একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখে মধু অর্ডার করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি মধু পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ দুই থেকে আড়াই বছর ধরে আমরা এই খাঁটি মধু নিয়ে কাজ করছি সারা বাংলাদেশের মধ্যে। অনেক রুগী রয়েছেন যারা ডায়াবেটিস রুগী, নিয়মিত চিনি খেতে পারছেন না, তারা আপনার নিয়মিত মধু সেবনে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং হচ্ছে যে আপনারা মধুটা মিষ্টি হিসেবে খেতেও পারেন। আলহামদুলিল্লাহ সারা দেশে আমাদের মধু এখন সরবরাহ হচ্ছে। বাংলাদেশ সহ বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে নিয়ে সব জায়গা থেকে আমরা এই খাঁটি মধুটা সংগ্রহ করি। আমাদের বিভিন্ন অঞ্চলে আমাদের মোয়াল রয়েছেন, অভিজ্ঞ মোয়াল টিমরা, তাদের মাধ্যমে আমরা মূলত এই মধুগুলাকে সংগ্রহ করে থাকি। আর মধু সকল রোগের জন্য এটি একটি মহা ঔষধ, যেটি হচ্ছে সকলে জানেন। মধুর মধ্যে আল্লাহ তাআলা রোগের আরোগ্যতা রেখেছেন। যদি আপনি নিয়মিত কালো জিরা আর মধু সেবন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনি দেশের বড় ধরনের যত ধরনের রোগ রয়েছে সবগুলো থেকে আপনি আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট শেফা পাবেন। অর্থাৎ রোগ প্রতিরোধের ক্ষমতা আশি পার্সেন্ট রয়েছে মধুর মধ্যে। তো আপনি যদি নিয়মিত মধু সেবন করেন তাহলে আপনি বড় ধরনের রোগ থেকেও মুক্তি পেতে পারেন আমরা আশা করছি। আর হচ্ছে অনেকে ভালো ভালো কমেন্ট করেছেন আমাদের থেকে মধু নিয়ে যে ভাই অনেকদিন পরে আমরা ভালো মধুটা আপনার থেকে পেয়েছি, আপনাদের এই মধু শপের মধুগুলো খুব ভালো। আমরা খাঁটি মধু বিডি এবং কুমিল্লা মধু শপ নামে আমরা এই খাঁটি মধুগুলোকে মূলত সেল করে আসছি। আমাদের সব থেকে যারাই মধু নিয়েছেন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট পিওর এবং অথেন্টিক হালাল খাঁটি মধুটা আপনারা পাবেন। আমরা বোতলজাত করে এবং সুন্দর করে এটাকে সিল মেরে আমরা পাঠিয়ে দেবো যে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। আপনি ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে অর্ডার করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারও এটি। আপনি যে কোনো অঞ্চল থেকে মধু অর্ডার করতে পারবেন, দুই দিনের মধ্যে আপনি মধু পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে। এটা শীত উপলক্ষে এখন অফার চলতেছে। তো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। আর একটা কথা বলে রাখি, অনেক সময় আমাদের নাম্বারটা একটু ব্যস্ত দেখায়, কারণ অনেকে ট্রাই করেন বা অনেকেই কল দেন, তো যার কারণে হচ্ছে নাম্বার ব্যস্ত থাকে। তো আপনি অন্তত দুই থেকে তিনটা কল দিবেন বা সকাল না হলে বিকালে ট্রাই করবেন, বিশেষ করে রাত্রের বেলায় ট্রাই করতে পারেন, <clears throat> তখন আমাদের নাম্বার ফ্রি থাকে, তখন হচ্ছে আপনারা মধু অর্ডার করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় বড় চাক। এভাবে চাক থেকে হচ্ছে মধুগুলোকে সংগ্রহ করা হয়।
এভাবে খাঁটি চাকের মধু যারা খুঁজছেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, ওষুধের সাথে মিক্স করে খাওয়াবেন বা বৃদ্ধ পিতা মাতাকে আপনারা উপহার দিবেন ভাবছেন, তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে এক কেজি মধু পারচেস করে নেবেন। আর অল বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।